আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও নতুন একটি আইন চালু করলো সৌদি সরকার বা এম্বাসি, যে আইনের মাধ্যমে সৌদি প্রবাসীদের বা যাতে যারা ইচ্ছুক তাদের কপাল খুলল। এখন থেকে আর একটি কাগজ ছাড়া আপনাদের ভিসা বা মোবাইল স্ট্যাম্পিং হবে না। কি সেই কাগজ, পুরো বিস্তারিত আলোচনা করব এবং তেরো তারিখের যে নোটিশ জারি করেছে, যেটা অবশ্যই অবশ্যই যে বাধ্যবাধকতা, যে যেটা ছাড়া আপনাকে ভিসা স্ট্যাম্পিং করবে না, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটু কষ্ট করে ভিডিওটা দেখার চেষ্টা করেন, হয়তোবা এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল বাটনটা অন করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আসেন, অর্থাৎ আগস্টের তেরো তারিখে সৌদির এম্বাসি বা সরকার কিন্তু নতুন একটি আইন চালু করেছে, যে আইনের মাধ্যমে কিন্তু এখন বর্তমান সময়ে কারো ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না। ভিসা বলেন আর মুফা বলেন, কোনোটাই কিন্তু করা সম্ভব হচ্ছে না। এতে করে যারা নতুন অবস্থায় যাচ্ছে বা যাবে তাদের কিন্তু একটা বড় ধরনের একটা সমস্যা হয়ে গেছে। সেটি হচ্ছে আপনার তাকামুল সার্টিফিকেট। অর্থাৎ আপনারা অবগত আছেন যে বেশ কিছুদিন আগে অর্থাৎ কিন্তু বিভিন্নভাবে কিন্তু তাকামুল সার্টিফিকেট নিয়ে তারা ডে বাই ডে বা ডেট বাই ডেট কিন্তু তারা ভিসা স্ট্যাম্পিং করেছে বিভিন্ন উপায়ে। কিন্তু তেরো আগস্টের যে তারা একটা এম্বাসির ওয়েবসাইটে যে একটা নোটিশ জারি করেছে, সেটি হচ্ছে আপনার এখন থেকে আর যে কোনো পেশাই হোক, অর্থাৎ লোড আনলোড পেশাই হোক, ক্লিনার পেশাই হোক, অর্থাৎ এভরিথিং, অর্থাৎ সৌদি আরবের যতই ভিসা হোক, কোনো ভিসাই কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া এখন আর দিবে না। এটা কিন্তু তেরো তারিখের নোটিশ। আপনারা চাইলেও কিন্তু এম্বাসির ওয়েবসাইটে গিয়ে আপনার নোটিশটা দেখতে পারবেন। অর্থাৎ তেরো তারিখের আগে যাদের ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ তাদের অনেক ভালো হয়েছে, এবং তেরো তারিখের পরে যাদের মুফা বা ভিসা যারা করতে চাচ্ছেন তারা কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া করা যাবে না। অর্থাৎ এই দুই তিন দিনে, অর্থাৎ আজকে ষোলো তারিখ, অর্থাৎ এই তিন দিনে যাদের বই জমা দিয়েছে তাদের কিন্তু মুফা বা ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না, ফেরত দিয়ে দিচ্ছে। তার মানে তাদেরকে বলে দিচ্ছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া তাদের ভিসা স্ট্যাম্পিং হবে না। ভাই এখন আসেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড এবং ক্লিনার পেশায় এমন কি আছে যাতে আপনার বাধ্যবাধকতা এত জরুরি লাগে, মানে তারা করেছে। লোড আনলোড এবং ক্লিনার পেশাটা তারা বাদও দিতে পারতো, যার কারণে মনে করেন যে লোড আনলোড এবং ক্লিনার পেশায় কিন্তু অধিকাংশ আমাদের প্রবাস বাংলাদেশে বা অন্যান্য দেশে তারা সব থেকে বেশি লোকজন তারা নিয়োগ করে থাকে বা প্রবাসে যেয়ে থাকে। এখন লোড আনলোড এবং ক্লিনার পেশায় যদি তারা এই তাকামুল সার্টিফিকেট তারা বাধ্যবাধকতা করে, তাহলে কিন্তু আমাদের জন্য বা প্রবাসী ভাইদের জন্য একটা কঠিন একটা পর্যায়ে চলে যাবে, তারা তারা হতাশাগ্রস্ত হয়ে যাবে। কারণ বর্তমান সময়ে কিন্তু তাকামুল সার্টিফিকেট আবেদন করার পর তার বর্তমান সময়ে তাকামুল সার্টিফিকেটের আবেদন করার পর দেখা গেল যে আপনি পনেরো বিশ দিন পরে আপনি সেখানে ডাক পেলেন ট্রেনিং এর জন্য, আপনি আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে, আপনাকে ভাইভা দিতে হবে, তারপর আপনি তাকামুলের জন্য সার্টিফিকেট অর্জন করতে পারবেন যদি পাশ করেন। এখন অনেক ভাই প্রায় ফিফটি পার্সেন্ট লোক কিন্তু যারা ক্লিনার পেশায় বা লোড আনলোড পেশায় যাচ্ছে তারা কিন্তু অশিক্ষিত, তারা কিন্তু কোনোভাবেই তাকামুল সার্টিফিকেট ওই যে ট্রেনিং আর লিখিত বলেন তারা কিন্তু সেখানে তারা পাশ করতে পারে না, যার কারণে তাদের মেডিকেল বলেন, পুলিশ ক্লিয়ারেন্স বলেন, এগুলো কিন্তু ডেট চলে যাচ্ছে। তারা কিন্তু পুরোপুরিভাবে আমি মনে করি তারা হতাশাগ্রস্ত, কেউ কেউ অনেকে দুশ্চিন্তায় আছেন। এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা, বিশেষ করে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের জন্য। এটি কতদিন কার্যকর হবে বা থাকবে সেটা আদৌ কারো জানা নেই, কারণ যেহেতু নোটিশ দিয়ে দিয়েছে এবং অলরেডি তারা কার্যকর করছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড বলেন আর ক্লিনার পেশায় বলেন কাউকে কিন্তু ভিসা এখন থেকে আর দিবে না, অর্থাৎ তেরোই আগস্ট থেকে কাউকে আর ভিসা দিবে না। অর্থাৎ পরবর্তীতে যদি নোটিশ আসে তাহলে বলা যাবে যে নোটিশ অনুযায়ী কাদের ভিসা দিবে কাদের ভিসা দিবে না। তো আমি যেটা বলবো আপনাদের যে যারা আছেন অর্থাৎ টেকনিক্যাল বিষয়ে যারা আছেন অবশ্যই তারা তাকামুল সার্টিফিকেটের জন্য প্রথমে আবেদন করেন, অর্থাৎ মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকাকালীনই আপনি তাকামুলের জন্য আবেদন করেন এবং পুরো প্রস্তুতি নেন তাকামুল সার্টিফিকেটের জন্য, পরীক্ষা দিয়ে ভাইভা দিয়ে তারপর তাকামুল সার্টিফিকেটটা আপনি নিয়ে নেন, যাতে আপনার জন্যই ভালো হবে। যেহেতু সৌদি আরবে কিন্তু এখন তিন ক্যাটাগরিতে লোক নিবে, অর্থাৎ এই তিন ক্যাটাগরির মধ্যে আপনার উচ্চ দক্ষ, দক্ষতা শ্রমিক এবং লেবার ক্যাটাগরি, অর্থাৎ টেকনিশিয়ান বা আপনার সুপারভাইজার এই কোয়ালিটি কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। যারা উচ্চ দক্ষ আছে তারা তো বাধ্যতামূলক লাগবে। আর লেবার ক্যাটাগরি যেহেতু এখন একটা বাধ্যতামূলক করে দিয়েছে যে সকল পেশার জন্যই তাকামুল সার্টিফিকেট লাগবে, তাই এখন আর ওই চিন্তা ভাবনা না করে হতাশাগ্রস্ত না হয়ে যারা নতুন অবস্থায় যাচ্ছেন বা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আপনার প্রস্তুতি নেন, সেটা লোড আনলোড হোক আর ক্লিনার পেশাই হোক। পুরা বিস্তারিত মনে করেন যে আপনার যদি চান তাহলে আমি লোড আনলোড আর ক্লিনার পেশার বিষয়ে কি কি ভাইভাতে আসতে পারে, কি কি পরীক্ষা আসতে পারে সেটা নিয়ে আমি একটা ভিডিও করব, যদি আপনারা কমেন্টে আমাকে কমেন্ট করেন।
কি কি আপনার পড়লে বা কি কি আপনার লিখলে আপনি পাশ করতে পারবেন, পুরো সেই ভিডিওতে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। তো বলার এটা একটা বলার মানেই হচ্ছে যে আপনারা একটু হতাশাগ্রস্ত হবেন না, হয়তোবা পর্যায়ক্রমে কিন্তু সৌদি আরবে একের পর এক কিন্তু নিউজ আপডেট আপডেট হচ্ছে, আবার তারা বহাল রেখেছে, তারা আবার আবার ক্যান্সেল করেছে, এমন কিন্তু হচ্ছে। তো ইনশাল্লাহ আশা করা যায় যে এভাবে আর বেশি দিন চলবে না। অর্থাৎ প্রত্যেকটা পেশায় যদি এভাবে তাকামুল সার্টিফিকেট আন্ডার ফেলে তাহলে কিন্তু অনেক মানুষই ক্ষতিগ্রস্ত হবে, বেশি করে এজেন্সি যারা রয়েছে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো সবার উদ্দেশ্যে বলা এটাই যে আপনারা একটু ধৈর্য ধরেন, কিছুদিন দেখেন, তারপর দেখেন যে হয়তোবা লোড আনলোড এবং ক্লিনার পেশা তাকামুল সার্টিফিকেটটা তারা উঠিয়ে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমি লোড আনলোড এবং ক্লিনার পেশা নিয়ে আপনাদের পরীক্ষা নিয়ে আপনি ভিডিও দিব কিনা আপনারা দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।